আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার বন্ধু, ভাই ও সমবয়সী, আমার থেকে বড় যারা, আমার থেকে ছোট যারা, সবাইকে একটা কথা বলতে চাই। একটা কথা খুবই চিন্তার বিষয়, নিজের বিবেক বুদ্ধি দ্বারা একটু চিন্তা করবেন যে বাস্তব আর সত্যি যদি হয় এখানে না থাকার, দুনিয়াতে পড়ে না থাকার, তবে ইচ্ছা কেন হয় এত কিছু করার? Allah তাআলা বলেন যে তোমার প্রয়োজন অনুযায়ী তুমি তোমার সম্পদ গুছাও, যেটা তোমার জীবন চলার পথে প্রয়োজন। প্রয়োজন ছাড়া অর্থ অর্থ করি টাকা পয়সা ধন সম্পদ এগুলা তোমার কোনো কাজেই আসবে না। মৃত্যুর পরে এগুলা তুমি ভোগ করতে পারবে না, অথচ দুনিয়াবি সম্পদ তোমাকে দুনিয়াতে রেখে যেতে হবে। তো Allah তাআলা আমাদের এই সম্পদ, যে সম্পদ আমরা কামিয়েছি, যে অর্থ করি টাকা পয়সা আমরা কামিয়েছি, এই টাকা পয়সা আপনার সদগায়ে জারিয়া হিসেবে রেখে যান। কারণ মৃত্যুর পরে আর কোনো রাস্তা থাকে না, শুধু এই তিনটা জিনিস ছাড়া। একটা হচ্ছে সদগায়ে জারিয়া, দুই নাম্বার হচ্ছে নেককার সন্তান, তিন নাম্বার উপকারী এলেম। তো আপনার সম্পদ সদগায়ে জারিয়া হিসেবে রেখে যান। আপনি মারা যাওয়ার পরে আপনি ভাবছেন যে আমি মারা যাওয়ার পরে আমার সম্পদ আপনার আমার ছেলেরা ভোগ করবে, অথচ এটা ভুল। আপনার ছেলেদের জন্য, আপনার মেয়েদের জন্য শুধু Allah তাআলাই যথেষ্ট, Allah পাক রব্বুল আলামিনই যথেষ্ট। তাদের জন্য অতিরিক্ত চিন্তা চেতনা এটা ভুল, কারণ তাদের ভবিষ্যতের জন্য আল্লাহই যথেষ্ট। আপনার যে সম্পদ রয়েছে এই সম্পদের আপনি যাকাত আদায় করেন, এই সম্পদের আপনি সদগায়ে জারিয়া হিসেবে রেখে যান, গরিবদেরকে দান করে যান। বন্ধু, একটা জিনিস মনে রাখবেন, আমার থেকে বয়সে বড় যারা, যাদের অধিক টাকা পয়সা আছে, যাদের সম্পদ বেশি, তাদের কিন্তু হিসাবও বেশি। একটা জিনিস মনে রাখবেন, তিন জিনিস আল্লাহর কাছে বুঝিয়ে দিতে হবে। এক হচ্ছে আপনার যৌবনকাল কোথায় ব্যয় করেছেন? আপনার যে যৌবন বয়সটা, যৌবনকালের যেই সময়টা আপনি কোথায় ব্যয় করেছেন, এই হিসাব আল্লাহর কাছে দিতে হবে। দ্বিতীয়ত, আপনার সম্পদ, আপনার অর্থ, টাকা পয়সা, এগুলো আপনি কোথায় ব্যয় করেছেন। তৃতীয়ত, আপনি মানুষের সাথে কেমন আচরণ করেছেন, কিভাবে মানুষের সাথে চলাফেরা করেছেন, উঠতে বসে উঠতে বসতে তাদের সাথে কিরকম ব্যবহার করেছেন, এই তিন জিনিস আল্লাহর কাছে বুঝিয়ে দিতে হবে। তখন বন্ধু আপনি কিভাবে আল্লাহর কাছে জবাব দিবেন? কারণ যার সম্পদ বেশি তার জবাবও তত বেশি, তার হিসাবও তত বেশি। তো এই জন্য দুনিয়াতে যতটুকু দরকার, যতটুকু আপনার প্রয়োজন, এই প্রয়োজন অনুযায়ী যদি আপনার অর্থ, টাকা পয়সা এগুলো যদি আপনার কম হয়, তাহলে আপনার হিসাবও কম হবে। এই জন্য Allah তাআলা বলছেন যে গরিবরা ধনীদের থেকে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে, কারণ তাদের হিসাব কম, তাদের মালও কম, এই জন্য তারা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। যখন গরিবদেরকে বলা হবে যে তুমি হিসাব দাও, হিসাব দিয়ে তুমি জান্নাতে যাও, তখন গরিবরা বলবে, Allah তুমি তো মালই দাও না, তো হিসাব দেবো কি দিয়া? তো Allah তাদেরকে মাফ করে দিবেন।